আসসালামু আলাইকুম। hamster kombat নিয়ে কিছু কথা বলা উচিত, আর কিছু কথা বলার সময় এসেছে। কারণ হচ্ছে hamster kombat নিয়ে আমি কেন ভিডিও দেইনি, অনেকে আমার আমাকে মেসেজ করেছিলেন যে ভাই টেলিগ্রাম, আপনার টেলিগ্রাম চ্যানেলটিতে এখনও hamster kombat নিয়ে কিভাবে কাজ করব, এটা এটা নিয়ে তো আমাদের কোনো ভিডিও দেননি, কারণ আপনি অলরেডি নয়টা প্রজেক্ট নিয়ে কাজ করছ, মানে ভিডিও দিয়ে দিছেন এবং সেগুলোতে আমরা কাজ করতেছি, কিন্তু hamster kombat থেকে তো মানুষ অনেক টাকা ইনকাম করবে, আপনি কেন ভিডিও দেননি? তো অ্যাকচুয়ালি আমি আসলে রিয়েলিটিটা বলি, আমি কিছুদিন আপনাদের জাস্ট এই মানুষের সবার একটা হাইপের কারণে আমি অল্প কিছুদিন hamster kombat কাজ করছি। অল্প কিছুদিন বলা যায় না, মোটামুটি এক মাসের মতো আমিও কিছু ক্লেম টেম করছি এখান থেকে চার ঘন্টা তিন ঘন্টা পর পর। তো এখান থেকে প্রায় দুইশো ষাট মিলিয়ন কয়েন আমি ইনকাম করেছি। তো কিন্তু যখন থেকে আমি শুনেছি যে এটা হ্যাক করা যায়, আমার এক ছোটো ভাই সে পনেরোশো বিলিয়ন কয়েন হ্যাক করছে, আমি মাত্র দুইশো পঞ্চাশ মিলিয়ন দুশো পঞ্চাশ মিলিয়ন আর সে পনেরোশো বিলিয়ন হচ্ছে হ্যাক করছে। তো আমি যখন এটা শুনেছি তখন থেকে আসলে আর কাজের কোনো ইন্টারেস্ট নেই, এবং সে কিন্তু তার অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়নি, সে অলরেডি পেমেন্টও পাইছে। সে কত পাইছে আমি এখনও জানি না, বাট সে এখনও পেমেন্ট পাবে ছাব্বিশ তারিখে। তো এই ধরনের প্রজেক্টগুলো যেগুলোতে মানে মানুষের হাইপ তৈরি হয়, দেখেন এখানে প্রায় প্রায় দশ কোটি মানুষ ঢুকছে। তো এই কয়েনটাতে আপনার না হলেও চার পাঁচ কোটি মানুষ কাজ করে, বাংলাদেশ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ সত্তর লাখ মানুষ কাজ করতেছে। তো এই ধরনের প্রজেক্টে অ্যাকচুয়ালি যেগুলো মানুষ ভাইরাল হয়ে যায়, এই প্রজেক্টগুলো আসলে মানুষকে আসলে তেমন কোনো পেমেন্ট দিতে পারে না, এগুলো স্ক্যাম প্রজেক্ট হয়। এই এই প্রজেক্টগুলো নিয়ে আসলে যতটা আশা করে মানুষ সেই পরিমাণ ইনকাম করতে পারে না। তো বন্ধুগণ, hamster kombat নিয়ে আপনারা মাথা থেকে দূরে সরাই দেন। দেখেন আমার এই চ্যানেলটির মধ্যে অলরেডি আমি নয়টা প্রজেক্ট নিয়ে ভিডিও দিছি, যেগুলো খুবই ভালো প্রজেক্ট। এগুলোর প্রতিটাই আপনার বড় বড় এক্সচেঞ্জে এক্সচেঞ্জারের সাথে হচ্ছে আপনার পার্টনারশিপ করা। এগুলোতে যারা কাজ করবেন ইনশাল্লাহ ভালো পরিমাণ প্রফিট পাবেন। আর এই প্রজেক্টগুলোর নাম লিখে আপনি ইউটিউবে সার্চ দিবেন, কখনোই হ্যাকিং কোনো কিছু পাবেন না। আপনি একদম রিয়েলি যতটুকু কাজ করবেন ততটুকু হচ্ছে আপনি এখান থেকে কয়েন ইনকাম করবেন এবং সেটা সেল করতে পারবেন। হ্যামস্টারের মতো আপনি চাইলেও এখানে হ্যাক করতে পারবেন না। তো বন্ধুগণ, সবাই আসলে হ্যামস্টার নিয়ে হতাশ, কারণ হচ্ছে hamster kombat আমি মাত্র আমাকে দেখেন কত কত পয়েন্ট দিছে দেখাই আপনাদের, আমারটা দেখালেই বুঝতে পারবেন। আমি তো এক মাসের মতো কাজ করেছি, এখানে এক মাস দেখলেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি দেখেন আমাকে তারা মাত্র কয়েন দিয়েছে দুইশো সত্তর না ষাট মিলিয়ন ছিল, এখান থেকে তিনশো ছিয়ানব্বইটা কয়েন দিছে। এটা যদি এক টাকাও হিসাব করেন, আমি মার্কেটে পি মার্কেটে দেখছি যেটার রেট নাকি এক টাকা করে চলতেছে, তো হয়তো বা এক টাকা দুই টাকা চলতে পারে। তো এখান থেকে হয়তো চারশো পাঁচশো টাকা বা এক হাজার টাকার মতো সর্বোচ্চ আমি পেতে পারি। তো এই ধরনের প্রজেক্টে সারা মাস কাজ করার পর যদি আমরা চারশো পাঁচশো টাকা পাই, আসলে এগুলোতে আসলে হতাশা ছাড়া কিছুই না। মানুষ এই প্রজেক্টগুলোতে আসলে কাজ করছে, অনেকে নতুন যারা এখানে কাজ করছে তাদের তাদের জন্য আমি মনে করি যে এগুলো একটা হতাশার। তো এই ধরনের প্রজেক্ট থেকে আসলে দূরে থাকেন। আমি আপনাদের সাথে এমন কোনো প্রজেক্টের ভিডিও শেয়ার করব না বা টেলিগ্রাম বটের কাজ শেয়ার করবো না যেগুলো থেকে আপনারা আসলে হতাশ হবেন। তো ইনশাল্লাহ আশা করা যায় যে আমি যে ভিডিওগুলো মূলত আমার চ্যানেলে লিঙ্ক লিঙ্কগুলো আমি যেগুলো দিয়েছি বা যে কাজগুলো দেখাইছি এগুলো থেকে আশা করা যায় চল্লিশ পঞ্চাশ ডলার করে এক একটা থেকে ইনকাম করতে পারবো। হয়তো সবগুলো থেকে আশানুরূপ আপনি পেমেন্ট নাও পেতে পারেন, বাট আমি যে নয়টা প্রজেক্ট দিছি এগুলো যদি আপনি কাজ করেন ইনশাল্লাহ আশা করা যায় চারটা পাঁচটা থেকে ভালো পরিমাণ প্রফিট আসবে। এই প্রফিটগুলো আপনি মোটামুটি দেখা যায় এক পঞ্চাশ থেকে একশো ডলার দুইশো ডলার পর্যন্ত আপনি পেতে পারেন। কিন্তু রেগুলার কাজ করতে হবে এবং আমার দেখানো অনুযায়ী কাজ করতে হবে। আমার ভিডিওগুলো দেখে আপনি জাস্ট লিঙ্কে ক্লিক দেবেন, এই ভিডিওর লিঙ্কটা চলে আসবে, এখান থেকে ভিডিওটা দেখে মূলত আপনারা কাজ করবেন। তো বন্ধুরা, যারা হ্যামস্টার নিয়ে আসলে আমাকে রিকোয়েস্ট করছিলেন ভিডিও দেওয়ার জন্য, তারা হয়তো সামনে ছাব্বিশ তারিখে বুঝতে পারবেন যে কেন আমি হ্যামস্টার নিয়ে ভিডিও দেই নাই বা আপনাদের কাজ করার জন্য উৎসাহিত করি নাই। আমি বলবো যে এই ধরনের যেগুলো ভাইরাল প্রজেক্ট এগুলো মানুষকে আসলে ধোকা দেয়, তো এই ধোকা থেকে দূরে থাকবেন। আপনারা রিয়েল প্রজেক্টে কাজ করেন, ইনশাল্লাহ একটা না একটা ভালো প্রফিট আপনারা পাবেনই অবশ্যই। আর রেগুলার আপনার আমার চ্যানেলে জয়েন হয়ে থাকুন, রেগুলার আপডেটগুলো দিব, আরও কয়েকটা কাজ আমি আপনাদেরকে দেখাবো, এগুলো আপনারা করবেন। এই কাজগুলো সর্বোচ্চ করতে আপনার আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে। চারটা না পাঁচটা প্রজেক্টের মধ্যে জাস্ট হচ্ছে প্রতিদিন ঢুকে মাত্র দু তিন মিনিট কাজ করা লাগে। অনেকে বলতে পারে নয়টা প্রজেক্টে ভাই এত সময় কিভাবে কাজ করব, আসলে এত সময় লাগে না। পাঁচটার মধ্যে আপনি দু তিন মিনিট সময় লাগে একটা পাজেল মিলানো, একটা গে ছোট ছোট গেম খেলা, এগুলো চব্বিশ ঘন্টা সর্বোচ্চ পাঁচ দশ মিনিট সময় দিলে হয়। আর বাকি কয়েকটা আছে যেগুলোতে আট ঘন্টা পর পর এক একটাতে চার ঘন্টা পর পর ক্লেম করতে হয় পয়েন্টগুলো, এই জাস্ট এতটুকু কাজ। আর একটা আছে হচ্ছে বাইন্যান্সের, যেটা হচ্ছে প্রতি ঘন্টা ছয়টা করে টিকিট দিয়ে গেম খেলতে হয়, ওটা খুবই মজার একটি গেম। এবং এই প্রজেক্টটি থেকে আমরা আগামী নভেম্বর মাসের চার তারিখে পেমেন্ট পাবো। এটা থেকে আশা করা যায় ভালো পরিমাণ একটা পেমেন্ট পাবো, যেহেতু বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট। তো বন্ধুগণ, আশা করি আমার এই ভিডিওটি ইনফরমেশন আপনারা আপনারা পেয়েছেন এবং কেন আমি হ্যামস্টার নিয়ে ভিডিও দিইনি সেটা বুঝতে পেরেছেন। আর হ্যামস্টার নিয়ে ভবিষ্যতে আরও অনেক ধরনের কাজ তারা অ্যানাউন্সমেন্ট করতে পারে। প্লিজ এই ধরনের প্রজেক্ট থেকে দূরে থাকেন। দেখেন এখানে আরও নতুন নতুন কিছু কাজ আসছে, এই কাজগুলো আপনারা করবেন না। এই কাজে হ্যামস্টার একদম টোটালি আপনার যারা জয়েন হয়েছেন তারা হ্যামস্টার থেকে বের হয়ে যেতে পারেন। এই প্রজেক্ট থেকে আমার মনে হয় না তেমন কোনো আশানুরূপ কেউই প্রফিট পাবে। সামনের ছাব্বিশ তারিখ হয়তো আমরা ফাইনাল রেজাল্টটা জানতে পারবো। যেহেতু আমি দুশো ষাট মিলিয়ন এত কষ্ট করে ইনকাম করেও মাত্র এতটা কয়েন পাইছি, এটা আসলেই হতাশাজনক। তো সবাই ভালো থাকবেন আর রেগুলার কাজ করেন, রেগুলার আমার যে প্রজেক্টগুলো শেয়ার করছি এগুলোতে কাজ করতে থাকেন। আশা করা যায় ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা পেমেন্ট পাবো।